বর্তমানে বাড়ির ছাদে অনেককেই বিভিন্ন ধরনের ফুল, ফল, সবজি চাষ করতে দেখা যায়। বাগানের স্বল্প জায়গায় এই ধরনের চাষ নজর কাড়ে বটে। সেরকমই জলপাইগুড়ির বহু বাসিন্দাদের ছাদ বাগানেই এখন চোখে পড়ছে গ্রীষ্মকালীন ফলের রাজা আমের। তবে জলপাইগুড়ি শহরের দিনবাজার সংলগ্ন বসন্ত সিংয়ের বাড়িতে চাষ হচ্ছে এমন এক আমের, যার প্রতিটির ওজন চমকে দেওয়ার মতো। এই আম গাছটি থাইল্যান্ড প্রজাতির আম গাছ। গাছে বেশি ফলন হয় না, তবে যে কটা আম ফলে তা দশটি সাধারণ আমের সমান। জলপাইগুড়ি শহরের বাসিন্দা বসন্তবাবুর বরাবরই ছাদে বিভিন্ন চাষ করার শখ। গত তিন বছর ধরে থাইল্যান্ড প্রজাতির এই আম চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন সকলকে তিনি। এই গাছের এক একটি আমের ওজন হয় দুই কেজি থেকে দুই কেজি দুশো গ্রাম পর্যন্ত। প্রায় তিন বছর ধরে তাদের বাড়ির মানুষ এই গাছের আমের স্বাদ গ্রহণ করে আসছেন। আমটির আরও একটি বিশেষত্ব হলো, এই আমটি কাঁচা এবং পাকা উভয় অবস্থাতেই মিষ্টি স্বাদের হয়ে থাকে। বাংলার সাধারণ আমের তুলনায় বিশাল আকারের ভিন্ন ধরনের এই আম সচক্ষে দেখতে বসন্তবাবুর বাড়িতে ভিড় করেন বহু প্রতিবেশী। এছাড়াও তার বাড়ির ছাদে ছেয়ে রয়েছে আরও অন্যান্য নামি দামি প্রজাতির আম গাছ। বলাই বাহুল্য, ছাদ বাগান জুড়েই তার এখন নজর কাড়া আম বাগান।
কত বছর থেকে এটা কি আম এবং এত বড় ওজন কি করে হলো?
এটা তিন বছর থেকে এই গাছটা আছে, আর তিন বছর থেকে সমানে আমাকে ফল দিচ্ছে। আগের বছর যেমন একটা দিয়েছিল, তার আগের বছর একটা দিয়েছিল, এবছর দুইটা দিয়েছে। আমের ওজন দুই কিলো মোটামুটি থাকে, দুই কিলো দুই কিলো একশো এরকম থাকে। আর আম আমের টেস্ট মানে একদম অমৃতের মতো টেস্ট।
কোথাকার আম এটা?
এটা থাইল্যান্ড ভ্যারাইটিস আছে।
আপনি কি করেন আর এই আম গাছ?
আমার এই আম গাছে পরিচর্যা করি, আমার তো মেন কাজ হচ্ছে স্কুল ইউনিফর্মের। এই গাছটা আমি কলকাতার থেকে ইম্পোর্ট করায় আনছি, থাইল্যান্ডের ভ্যারাইটিস, থাইল্যান্ড ভ্যারাইটিস এটা কলকাতার থেকে আনাইছিলাম এটা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.